বলি বলবো আবার এই নিয়ে আবার কাটি মেরেন না ইউটিউবার ভাইরা একটু সাবধান এটা বলে সাংস্কৃতিক অনুষ্ঠান ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির এই কবিতাটা যদি আমরা বাচ্চাদের আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওই থানেতে বাদ কলে কানা ও বগি তুই কি পান্তা ভাত তাত কি পান্তাই পুঁতিমাত পাই নে একটা দদি পাই অমনি দইলে গাপুত গুপুত গায় এই তো এবার এটা যদি আমরা মনির খানের কাছে দিই যে কবিতাটা একটু বলার জন্য তো মনির খান কিভাবে গায় বলবে ওই গা বাস করে কানাবির অঞ্জনা ঠিকই না হ্যাঁ যাই দেওয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেওয়া হয় তাহলে এটারও তেজ মেরে দেবে যদি আমরা আসিফ খানের কাছে দিই তাইলে আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওই খানাতে বাস করে কানা বগির ও প্রিয়া প্রিয়া রে আমি খালে তুমি বেনা পোলে তাই তো আচ্ছা এবার এটা ওই যে ব্যান হাসান হাসান টাসান আছে না ওদের কাছে দিলে ওরা আবার ওই দেখা বাস তাল তাই তো এখন এটা মনে করেন যদি কোনো মন্ত্রীদের কাছে দেওয়া হয় এমপিদের কাছে জনসভার মঞ্চে ওনারা কিভাবে এই করবে ধরেন আমাদের একজন মন্ত্রী মারা গেছে আল্লাহ ওনার জান্নাতুল ফেরত দান করুন আমি বলবো বুঝে নিতে হবে কোন মন্ত্রী ঠিক আছে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওখানে ওই তালগাছ আমাদের ওই তালগাছিয়ে পিট পি সঠযন্ত্র করছে নাই তাল কাছিয়ে সটযন্ত্র করছি দিয়ে যাবে না ও তালকা সামাবে আপনাদের পাঁচ কিলো আছে থাকবে আচ্ছা বোঝা গেছে আচ্ছা তারপরে মনে করেন এটা যদি আবার আরেকজনের কাছে দিই তাহলে কিভাবে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির হবে খেলা হবে তালগাছ আমাদেরই থাকবে কেউ নিতে পারবে না ঠিক আছে এটা যদি কোনো ওয়াইজিনের কাছে দেওয়া হয় তাহলে কি করবে বাবা ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির ছাপ ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বগি কান্দে কান্দে বলে বাবা রে পান্তায় আমি খাইনে পুটি মাছ পাইনে একটা যদি পায় অমনি ধরে গাপুস গুপুস করে খায় মারাবা তাই তো এবার এটা যদি ওই যে আমাদের কৌতুক করে মুজিবারের কাছে দেন আবৃত্তি করার জন্য ও কিরম করে আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই আ বাগের গাছ ওইখানেতে বাস করে কানাবগীর ছা তা তোর বাপের কি তোর চৈত্র গোষ্ঠীর কি ও কানাবগীর ছা পান্তা ভাত খাবে না তা তোর জলের ক্ষেত্রে নি সমুদ্রের চাইলে এত অসুবিধা হয় সমুদ্রের চাইলে দেখে এসো কান ছাড়া যায় কি তুই তো দিই তো আগে মাছ ধরলো ক্ষীরা ধরলো তা তোর বাপের কি তোর চটুকুর ঠিক কি